হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। হযরতে বিলাল একদিন আজান হাঁকছে, হঠাৎ করে আল্লাহ রসুলের সাহাবা সাহাবীগণ মানে মসজিদ কমিটি তারা যুক্তি করলো, সাহাবারা মিলে যুক্তি করলো, বিলালকে আমরা আর মুয়াজ্জিন রাখবো না। কেন? হযরতে বিলাল ছিল কালো, দেখতে ভালো ছিল না। হযরতে বিলাল ছিল তোতলা, হযরতে বিলালের কণ্ঠ ভালো ছিল না। অতএব সাহাবারা মিলে তারা ঠিক করলো, বিলালকে আর আমরা মুয়াজ্জিন রাখবো না, আমরা একটা সুরের মানে যার কণ্ঠ ভালো একটা কারি সাহেব মুয়াজ্জিন যে শুদ্ধ করে আজান দিতে পারবে তাকে রাখবো। বিলালের কাছে এলো, বিলাল আজ থেকে তোমাকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হলো, আজ থেকে তোমাকে আজান দেওয়ার দরকার নেই, আমরা এই সাহাবাকে আজ থেকে নবীর মসজিদের মুয়াজ্জিন ঘোষণা করে দিলাম। আহারে, হযরতে বিলাল চোখ দুটো মলিন করে চোখ থেকে অশ্রু ঝরতে ঝরতে হযরতে বিলাল বাড়ির পথে রওনা হয়েছে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, খুব মনোযোগ দিয়ে শোনেন।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। যার সুর ছিল, যার সুর ছিল এত মায়া ভালোবাসার গান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার গান, যে আজান না কিলে পাখি গাইত না গান, যে আজান না কিলে পাখি গাইত না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
নবী পাক গেল মসজিদে নামাজ পড়ানোর জন্য, নামাজ শেষ হয়ে গেল। সাহাবায়ে কেরামগণ বলছে সবাই বসে যাবেন, একটা কথা আছে, মানে যেমন মসজিদে হয় আর কি, কমিটিটা করে, সবাই বসেন, একটা কথা আছে। কি কথা? নবী পাককে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে বিলালকে আমরা আর মুয়াজ্জিন রাখতে চাই না। কেন? হযরতে বিলালের কণ্ঠ ভালো নয়, হযরতে বিলালের আজান শুদ্ধ হয় না, বিলাল তোতলা, আজান শুদ্ধ নেই, তাই আমরা এই কারি সাহেব মুয়াজ্জিন রেখেছি যে সুর করে আজান দেবে। আহারে, আজান কাকে বলে মন দিয়ে শোনেন।
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো, আছে ভরা ফুলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা ফুলে, হবে না দিতে আজান তার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরের আর মুয়াজ্জিন। এই কথা শুনে, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। এসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ফজরের ওয়াক্ত হয়ে গেল, এইবার নূতন মুয়াজ্জিন উঠেছে আজান দেওয়ার জন্য। ফজরের সময় সব মানুষ ঘুমাচ্ছে, নূতন মুয়াজ্জিন বেলাল কিন্তু আসে নাই। বেলালকে বাদ দেওয়া হলো। বেলাল কি করেছে, সারা রাত না খেয়ে না ঘুমিয়ে বাড়িতে একটা বিছানা ফেলে বেলাল সারা রাত আল্লাহর কাছে রোনাজারি করেছে, কেঁদেছে আর আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আল্লাহ আমি তো ইচ্ছে করে কালো হইনি, আল্লাহ তুমি তোমাকে কালো করেছো, আল্লাহ আমি ইচ্ছে করে তোতলা হয়নি, তুমি আমাকে তোতলা করেছো, আল্লাহ আল্লাহ কেন আমার কণ্ঠ তাদের ভালো লাগে না, আল্লাহ আল্লাহ যে মসজিদের ইমাম আমার নবী, আল্লাহ সেই মসজিদের মুয়াজ্জিন থেকে তুমি আমাকে খারিজ করে দিও না আল্লাহ, পুনরায় তুমি আমাকে মুয়াজ্জিন আবার কবুল করো। বিলাল সারা রাত ধরে কাঁদছে, আর নূতন মুয়াজ্জিন ফজরের সময় মেম্বারে গিয়ে হাজির। ফজরের ওয়াক্ত হয়ে গেল, নূতন মুয়াজ্জিন কি করেছে, আজান শুরু করেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। নূতন মুয়াজ্জিন শুরু করেছে, খুব সুরের আজান দিচ্ছে। সে কি সুর, মানুষ পাগলা হয়ে যাচ্ছে, এত সুরের আজান মানুষ পাগল হয়ে যাচ্ছে। যেই আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছে, নূতন মুয়াজ্জিন দেখছে সকাল হয় না, সকাল হয় না। সাহাবারা সব চলে এলো মসজিদে, কি ব্যাপার, ওয়াক্ত হয়ে গেল, আজান হয়ে গেল, সকাল হয় না কেন? তখন সাহাবারা মিলে আবার নূতন মুয়াজ্জিনকে বলছে, এই মুয়াজ্জিন ফের একবার ওঠো, ফের মেম্বারে ওঠো। ফের মেম্বারে তোলা হলো, আরেকবার আজান দাও, হয়তো সময়ের গন্ডগোল হয়েছে, সময়ের ভুল হয়েছে, আবার আজান দাও। নূতন মুয়াজ্জিন উঠে আবার শুরু করেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হয়ে গেল দুইবার, সকাল হয় না। সাহাবারা বলছে কি ব্যাপার, বিলাল একবার আজান হাঁকলে সঙ্গে সঙ্গে সূর্য উদয় হয়ে যায়, সকাল হয়ে যায়, আর নূতন মুয়াজ্জিন আজান দুবার হাঁকলে সকাল হয় না কেন? সঙ্গে সঙ্গে আমার নবী বাড়িতে ঘুমাচ্ছিলেন, জিবরিল আমিন চলে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদে আজান হলো না কেন এখনো? আমার নবী ধরপড় করে ঠেলে উঠেছে, পাশে শুয়েছিলেন স্ত্রী, জিজ্ঞেস করছে কি ব্যাপার গো বিবি, আমাদের মসজিদে আজান হয়নি? বলে আজান হয়নি মানে আপনার নূতন মুয়াজ্জিন ভুল করে একবার নয় দুবার আজান দিয়ে ফেলেছে। এখন কিছু করার নেই, ফের একবার মেম্বারে উঠলো, ফের একবার আজান হাঁকলো, সকাল আর হয় না। এইবারে দেখেন আগে কি হয়।
এবার ফজরেতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। এবার ফজর ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। তিনবার মেম্বারে উঠে আজান কে যায়, তারপরেও কেন কাটে না রাত সকাল লাগে হয়। জিবরিল আমিন, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়াত, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়াত। মসজিদে জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়াত। মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান। ভেসে আসে মিনার হতে মধুর আযান, যে আযানে মুগ্ধ হতো স্বয়ং রহমান।
পেরেশানিতে পড়ে গেল সব। তিনবার আজান দিয়েছে মুয়াজ্জিন, তিনবার ফজরের আজান দরকার নেই খুশি, দরকার নেই। ফজরের আজান তিনবার দেওয়া হলো, তিনবার দেওয়ার পরও সকাল হয় না। জিবরিল আমিন চলে গেল নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ আপনার মসজিদে আজান হলো না কেন? রাসূলুল্লাহ বলছে কেন, আমার বিবি বলছে তিনবার আজান হয়ে গেছে। তখন জিবরিল আমিন বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল যদি একবার আজান দেয়, আমার আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে একবার বেলালের আজান শোনে, আর আপনার কেমন মুয়াজ্জিন নতুন যে তিনবার আজান দিল প্রথম আসমান পর্যন্ত আজান পৌঁছায়নি। বেলাল একবার আজান দিলে আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে বেলালের আজান শোনে, আর নতুন মুয়াজ্জিন তিনবার আজান দিলে প্রথম আসমান তো পৌঁছায়নি। আমার নবী পাক মনে মনে করছে তাহলে যাওয়া দরকার, গিয়ে দেখতে হবে। আমার নবী পাক মসজিদে চলে গেল। কি ব্যাপার গো সাহাবারা, কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবো, তিনবার আজান হয়ে গেল, সকাল হয় না। আমার নবী পাক তখন অবাক হয়ে যাচ্ছে। অবাক হয়ে গিয়ে আমার নবী পাক সাহাবায়ে কেরামদের বলছে, এই সাহাবারা বেলালকে ডেকে আনো, যাও শিগগির যাও, যদি সূর্যের আলো দেখতে চাও বেলালকে ডাকো। সাহাবারা চলে গেল বেলালের বাড়ি, দেখছে হযরতে বেলাল সিজদায় পড়ে আল্লাহর কাছে how how করে সারা রাত ধরে কেঁদে গেল। ফজরের রক্ত হযরতে বেলাল how how করে কাঁদছে। জিবরিল আমিন এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি সকালের আলো দেখতে চায়, যদি আপনার সাহাবারা দেখতে চায়, তাড়াতাড়ি করে বেলালকে মেম্বারে তোলেন, নইলে আল্লাহ পাক ওয়াদা করেছে আপনারা নূতন মুয়াজ্জিন একবার নয়, দুবার নয়, তিনবার নয়, কাল কিয়ামত পর্যন্ত যদি আজান দিয়ে যায় সকালের আলো কিন্তু দেখতে পাবেন না যতক্ষণ বেলাল না দাঁড়াবে। এইবার দেখেন কি হয়।
হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, ও ভরা আর ঝিঝিয়ে বলে রব্বানা। হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, আর ঝিঝিয়ে বলে বেলাল ও গো রব্বানা। পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও, দয়া করে আমার দোয়া কবুল করে নাও, করে আমার দোয়া কবুল করে না, কবুল করে, কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পয়গাম, কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পয়গাম। হবে না সকাল বেলাল যদি না হাকে আজান, হবে না সকাল বেলাল যদি না হাকে আজান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ হলো স্বয়ং রহমান।
বেলাল চলে এলো মসজিদে, কাঁদতে কাঁদতে মসজিদে হাজির। আমার নবী পাক দাঁড়িয়ে আছে। আমার নবী পাক বেলালের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, বেলাল ওঠো, মেম্বারে ওঠো। হাজরতে বেলাল সারা রাত ধরে দোয়া করেছিল, আল্লাহ দোয়া কবুল করো, আমাকে পুনরায় মুয়াজ্জিন করে দাও। আল্লাহ পাক বেলালের দোয়া কবুল করেছে। আবার পুনরায় যখন হযরতে বিলাল যখনই মেম্বারে উঠে শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক অন্ধকারকে দূর করে দিয়ে সূর্যের আলোকে আল্লাহ পাক উদয় করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমন মুয়াজ্জিন ছিল তাহলে, যে কারি সাহেব মুয়াজ্জিন, যার কণ্ঠ ভালো, মানুষ পাগলা হয়ে যাচ্ছে আজানে, সেই আজান শুনে সকাল হয় না। আর হযরতে বিলাল একবার আজান দিলে সকাল হয়ে গেল। রাগ করবেন না, আমার বলতেও খুব খারাপ লাগে, কিন্তু কোন কোন এক জায়গায় প্রোগ্রামে গিয়েছি, বুঝলেন, এশার নামাজ পড়বো, আজান হচ্ছে, এশার পরে উঠতে হবে। প্রোগ্রামে গিয়েছি, বলে আল্লাহ আজান হচ্ছে, বলে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওরে আজানের কি কোয়ালিটি রে ভাই! হ্যাঁ, ও আজান শুনে নামাজি বাড়বে কি শয়তান দৌড়ে, বলে আল্লাহ আমার তো কাজ নেই, তো আমার থেকে বড় শয়তান। আবার আরেক জায়গায়, হ্যাঁ, আমাদের ওই সাইডে যারা যান, আমাদের ওইদিকে অনেকগুলো মসজিদ, একটা মসজিদে আজান হচ্ছে
আসসালাতু খায়রুন মিনান নাওম।
আজানের কোয়ালিটি শুনলে মানুষ পাগলা হয়ে যাবে। কত এরকম আছে, ভালো করে বলতে পারে না। হ্যাঁ, কেউ বলে আসসালাতু খায়রুম মিনান নাইম, কেউ বলে মিনান নাউম, অনেক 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 রকম বলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটাও শুদ্ধ করে অনেক মুয়াজ্জিন বলতে পারে না, বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে আল্লাহ রে আল্লাহ, আজানের কোয়ালিটি কি! ও আজান শুনে আপনাদের মনে হয় নামাজি দৌড়াবে? যারা হাজী সাহেব, যারা হজ করতে যায়, জানি না এই গ্রামে কেউ মদিনা শরীফে গেছে কিনা, যখন মসজিদুন নবী শরীফে আজান হয় না, যখন মসজিদুন নবী শরীফে আজান হচ্ছে, তখন মানুষগুলো সব থমকে দাঁড়িয়ে যায়, তারা আর হাঁটা চলা করতে পারে না। মদিনার মসজিদে আজান হবে,
হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাস সালাহ। আজান হচ্ছে। আবার কোন কোন মসজিদে আজান মানে এমন আজান হবে মানুষজন থমকে দাঁড়িয়ে যাবে, এক পা হাঁটতে পারবে না। আর আমাদের এই দিকার মসজিদে আজান হলে যুবকেরা বলবে এই ওইদিক মানে মসজিদ যাস না, এইদিকে চ, উল্টো দৌড়বে, তাই না? আহা হা, মনে রেখে দেন, এই আজান এমন একটা জিনিস, এই আজান যুবককে নামাজি বানাতে পারে। এই আজানের শব্দ যখন যুবকের কানে যাবে, সেই যুবক আজানের ধ্বনি শুনে সে আর স্থির হয়ে থাকতে পারবে না, সে চলে যাবে মসজিদে। আমি 2016
বাতাস দিয়ে মন চড়ালো অসীম আকাশ জুড়ে মেঘের ভেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে যায় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, সূর্য ওঠে যায় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জ্যোৎস্না মাখা চাঁদের বেলা, জ্যোৎস্না মাখা চাঁদের বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধারে হৃদয় করে দাও উজালা, আধারে হৃদয় করে দাও উজালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা। কি না খেয়ে প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, কি না খেয়ে প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে। তাই কাফেররা ছিল না তোমার, তাই কাফেররা ছিল না তোমার, দুষ্ট ছেলেদের পেছনে নিয়ে দিল, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে, সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে, সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা, রাসূল আরবি মদিনা বলা, রাসূল আরবি মদিনা বলা। তুমি বিনে প্রতি কোন কাদের আলা, তুমি বিনে প্রতি কোন কাদের আলা। করিতে বিনতি বাবা সাগরে, তাও দেখা নিরালায় স্বপনে। করিতে বিনতি বাবা সাগরে, তাও দেখা নিরালায় স্বপনে। মিটিয়ে দেব মনের জ্বালা, মিটিয়ে দেব মনের জ্বালা। তুমি বিনে প্রতি কোন কাদের আলা, তুমি বিনে প্রতি কোন কাদের আলা। রাসূল আরবি মদিনা বলা, রাসূল আরবি মদিনা বলা। তুমি বিনে প্রতি কোন কাদের আলা, তুমি বিনে প্রতি কোন কাদের আলা। নবীজির আগমনে খুশির তারা, অপরূপ এসেছে বসুন্ধরা। নবীজির আগমনে খুশির তারা, অপরূপ এসেছে বসুন্ধরা। তলে তলে ফেরেশতারা আমিনা করে, তলে তলে ফেরেশতারা আমিনা করে, খুশির সংবাদ তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। সোনালি রোদে শশার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে শশার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। আকাশে চাঁদের আলো বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি চোখে জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। দিনে রাতে ঘরে মোর তাকে শোনে না শোনে না সে কোনো বারণ, দিনে রাতে ঘরে মোর তাকে শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো এক নিরালা। মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা। কেউ বলে প্রিয় নবী আছে বহুদূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহুদূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে নীরবতা, দরকার দিলে মোর চলো চলো। মদিনা বলা, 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 মদিনা বলা।